দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বর্তমানে যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। যেসব কথা আমি আপনাদের মাঝে শেয়ার করি সৌদি আরব থেকে, এইসব কথা কিন্তু আপনার দালাল অথবা এজেন্সি আপনার সাথে শেয়ার করবে না কখনো। তো দেখেন, আমার মোবাইল স্ক্রিনে এক ভাই কমেন্ট করছে যে, ভাইজান, আপনার মিষ্টি কথা শুনে আইসা বিপদে আছি, খুব কষ্ট পাইলাম, এর অর্থ কি? অনেক ভাইরা কিন্তু আমাকে বলেন, ভাইজান, আপনার ইমোন নাম্বারটা দেওয়া যাবে? আবার অনেকেই বলেন, ভাইজান, আমাকে একটা ভিসা দেন। আবার অনেকেই বলেন, ভাইজান, এই কোম্পানিটা কি ডাইরেক্ট হবে নাকি সাপ্লাই? আবার অনেকেই বলেন, ভাইজান, এই ভিসাটা একটু চেক দিয়ে দেন। আবার অনেকেই বলেন, ভাইজান, বিমানের টিকিটটা একটু চেক দিয়ে দেন। তো আমি যতটুকু জানি আপনাদেরকে চেষ্টা করি উপকার করার জন্য। তো এই যে ভাইটা আমাকে মেসেজ করছে, এই ভাইটা আমাকে মেসেঞ্জারে বলতেছে, ভাই, আপনার সাথে একটু কথা বলা যাবো? আমি বললাম, বলেন। তো বলতেছে, ভাইজান, আমি সৌদি আরবে আল সিডর গ্রুপ কোম্পানিতে পাসপোর্ট জমা দিয়েছিলাম, কিন্তু ভিসা হয় নাই। তারপর দালাল আমাকে বলতেছে আল ফাহাদ কোম্পানিতে যাওয়ার জন্য। তো আল ফাহাদ কোম্পানি ভিসা হইছে, তো বেসিক বেতন 600 রিয়াল, সিটি ক্লিনার, এই ভিসাতে আসলে কেমন হবে? তো আমি বললাম, আলহামদুলিল্লাহ, আসতে পারেন, ভালো হবে। তো আমি আবার জিজ্ঞাসা করছিলাম, ভাই, কত টাকা নিতেছে? বলতেছে 6 লক্ষ টাকা। তো আমি বললাম, ভাই, ভিসার দাম একটু বেশি হয়ে গেছে। আমাকে বলতেছে, ভাইজান, আমার ভিসাটা একটু চেক দিয়ে দেন। তো আমি ভিসা চেক দিয়ে দিলাম। তারপর বলতেছে, ভাই, বিমানের টিকিটটাও একটু চেক দিয়ে দেন। তো বিমানের টিকিটটাও চেক দিয়ে দিলাম। তো সৌদি আরবে আসলো, আসার পর এই মনে হয় 3-4 দিন পর আমাকে মেসেজ করছে যে, ভাইজান, আপনার মিষ্টি কথা শুনে আইসা বিপদে আছি, খুব কষ্ট পাইলাম। পরে আমি জিজ্ঞাসা করলাম, ভাই, আপনি কই আছেন, কি কাজ করেন? তো বলতেছে, ভাই, আমি জিজানে আছি। তো আমি বললাম, ভাই, কি কাজ করেন এখন? বলতেছে, ভাই, আমার দিয়ে গাছ কাটা। এই যে গাছগুলা কি দেখেন, এই যে দেখেন, এই যে গাছগুলা, এগুলা কি করতে হইব? কেঞ্চি দিয়ে কাটতে হইব, ঠিক আছে, কেচি দিয়ে কাটতে হইব। এইগুলা কাজ করতেছে ওই ভাইটা। তো যারা বর্তমানে লেবার ভিসাতে আসবেন, দেখেন, আমি সবসময় তো বলি, এই যে আমার ময়লার গাড়ির পিছনে কাজ করার কি ওই ভিসাতে আইছে ময়লার গাড়ির কাজ করবো। এই যে আমি রুট ক্লিনার কাজে আইছি, এই যে দেখেন, এইসব রাস্তা ঝাড়ু দেওয়ার কাজে আইছি। এই যে পাথরগুলা দেখতেছেন, এই পাথরগুলা ঝাড়ু দিছি। দেওয়ার পর আমি 6 মাস আপনার খেজুর গাছ ছাড়াইছি, তারপর এই যে এইগুলা ইয়ার মধ্যে মাটি টানছি, ঠিক আছে। তারপর আমি কিন্তু গাড়ির জগতে আইছি, আমি কিন্তু ড্রাইভিং ভিসাতে আসি নাই। তারপর এই যে রাস্তার মধ্যে দেখেন, এই যে রং করা, এইগুলো কিন্তু আমাদের কোম্পানি বলদিয়া কাজ করে এইগুলো। এই যে এইগুলা রাস্তার মধ্যে লাল কালার, তারপর সাদা, কালো কালার, এগুলা কিন্তু রং দিতে হয়। যে এইগুলা কিন্তু ঝাড়ু দিতে হবে, ঠিক আছে, মাকলাস মারতে হবে যারা রুট ক্লিনারের কাজে আসেন। তো বিভিন্ন ক্যাটাগরি কাজ আছে একটা কোম্পানিতে, সব কিছু করতে হবে। এই যে আমার ময়লার গাড়ি এখন চালাই, বর্তমানে ময়লার গাড়ির পিছনে কিন্তু দুইজন লোক থাকে। তারা কি ময়লার গাড়ির ভিসাতে আইসে? আসে নাই। তারা এই যে মনে করেন এইগুলা রং করে, রঙের ভিসাতে আনে নাই। তারা কিন্তু লেবার থেকে এইগুলা কাজ করে, তারপর আস্তে আস্তে বেতন বাড়ে। তারপরে এই যে এই গাছগুলা দেখতেছেন, গাড়িতে আপনার পানি দেওয়া লাগে, ঠিক আছে। আপনারা দেখছেন আমার ভিডিওতে কিভাবে পানি দেয়। তারপর আপনার কোম্পানি বাথরুম পর্যন্ত তুলতে হয়। এই যে আমি শুধু ময়লার গাড়ি চালাই তা কিন্তু না, আমার পানির গাড়ি চালাইতে হয়, ময়লার গাড়ি চালাইতে হয়, তারপর আপনার গেল্লাপ গাড়ি চালাইতে হয়, অনেক ধরনের গাড়ি আছে। এখন যদি আমি বলি ময়লার গাড়িতে ইনকাম আছে, এখন যদি আমি ফোরম্যানরে বলি না আমি ময়লার গাড়ি চালাবো, তাহলে কিন্তু হবে না। যারা ড্রাইভিং ভিসাতে আসতেছেন, যে কোনো গাড়ি আপনাকে দিবে, ওই গাড়ি চালাইতে হইব। যদি এখন ফোরম্যান অথবা মুদিরকে বলেন না আমি পানির গাড়ি চালাবো না আমি শুধু ময়লার গাড়ি চালাবো, তাহলে কিন্তু হবে না। তো ওই ভাইটারে বলছি, দেখেন ভাই, একটা কোম্পানিতে অনেক ক্যাটাগরির কাজ থাকে, কিন্তু যে কাজ দিব ওই কাজটাই করতে হবে আমাদের, কারণ আমরা লেবার ভিসাতে আইছি, আমরা কিন্তু বিমান চালানোর ভিসাতেও আসি নাই অথবা ফোরম্যানের দায়িত্বেও আসি নাই। এই লেবার থেকে কিন্তু আপনি ফোরম্যান হবেন, এই লেবার থেকে আপনার ড্রাইভার হবেন, এই লেবার থেকে এই যে কারেন্ট দেখেন, এই যে এইগুলা কাজও কিন্তু লেবার থেকে হইছে, ঠিক আছে? A to Z কাজ কিন্তু লেবার থেকে আপনার করতে হয়। বলদিয়া যারা আসবেন, এই রোডের মধ্যে আপনার পলিথিন টোপাবেন, টিস্যু পেপার টোপাবেন, তারপরে ময়লার গাড়ির পিছনে কাজ করবেন, পানির গাড়ির পিছনে কাজ করবেন, এই যে রোড ঝাড়ু দিবেন, ঠিক আছে, এই গাছের গোড়ায় পানি দিবেন, বিভিন্ন ক্যাটাগরির কাজ আছে, রঙের কাজ আছে। তো এইগুলা কিন্তু আপনার দালাল অথবা কেউ বইলা দিব না। আপনি আইছেন লেবার ভিসাতে, এই সৌদি আরবে আসার পর একটা কোম্পানিতে যে কাজ দিব ওই কাজটাই কিন্তু আমাদের করতে হইব। এই জিনিসটা আমরা বুঝি না, যারা বিদেশে আসে এইগুলো কিন্তু দালালও বইলা দিব না, আপনার এজেন্সি বইলা দিব না। তো ওই ভাই এর জন্য আমাকে কমেন্ট করছে যে ভাইজান আপনার মিষ্টি কথা শুনে আইসা আমি কষ্ট পাইলাম, ঠিক আছে। আমি পরে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, কয় এই যে গাছ কাটায়। তো এই হলো পরিস্থিতি ভাই। তাকে কি ভাই ফোরম্যানের দায়িত্ব দিব নাকি তাকে বিমান চালানোর দায়িত্ব দিব? সব কাজই পাইবো, কিন্তু সময় ধৈর্য ধারণ করতে হইব, অপেক্ষা করতে হইব। আমি যেমন লেবার ভিসাতে আসার পর এই যে রোড ঝাড়ু দিছি, তারপর খেজুর গাছ ছাড়াইছি, তারপর এই যে গাছের গোড়ায় আপনার মাটি টানছি। এখন আমার গাড়ি যদি নষ্ট হয়, আমার এই যে এইসব গাছের গোড়ায় আপনার মাটি টানতে হইব, সমান করে দিতে হইব, ঠিক আছে, খেজুর গাছের গুড়িত মাটি দিতে হইব, অনেক ধরনের কাজ করতে হয়। তো আমি মনে করেন ড্রাইভার হইছি দেখে কি আমার বসে রাখবো? রাখবো না। এই যে আমি কিন্তু লেবার থেকে ড্রাইভার হইছি। তো এইগুলাই কিন্তু আপনাদেরকে, এই যে শুধু ড্রাইভার না, আপনার ফোরম্যানের দায়িত্ব পর্যন্ত পাইবেন আপনি লেবার থেকে, যদি আপনার দক্ষতা থাকে। একটা কোম্পানিতে অনেক কাজ আছে, বাথরুম পর্যন্ত সাফ করার কাজ আছে, এইগুলো কিন্তু আপনার করতে হবে। আপনারা দেখছেন আমি কিন্তু বাথরুমের গাড়ি চালাইছি, তো সেক্ষেত্রে আমার পিছনে একজন লোক ছিল, তিনি পাইপটা পর্যন্ত আমাদের কোম্পানি বাথরুমের ভিতরে ঢুকাই দিতে হয়, তারপর গাড়িতে তুলতে হয়, এই বাথরুমে পানিতে নাইমা। তো আপনারা যারা আমার পুরানো সাবস্ক্রাইবার তারা দেখছেন। তো যদি বলেন ভাইজান আমি এইসব কাজ করবো না, তাহলে কি করবো ভাই? আপনার একটা লাত্তি মাইরা দেখবো তুই বাংলাদেশে যা, তোর মতো কর্মী আমার দরকার নাই। আর এই দেশে time to time আপনার কাজ করতে হইব, যে কাজটা আপনাকে দিবে ওই কাজটাই করতে হবে। অথবা 6 মাস করেন অথবা 3 মাস করেন, তারপর আপনার ফোরম্যানকে বললেন যে দেখ আমাকে একটু সাইডটা চেঞ্জ করে দে অথবা কাজটা একটু চেঞ্জ করে দে, তখন দিবে, ঠিক আছে। কিন্তু আসার পরে যদি বলেন না আমি এই কাজ করবো না, তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশে তারা পাঠিয়ে দেবে। এক তো এইটা কিন্তু আমার বাপের কোম্পানি না, অথবা আপনার বাপের অথবা চাচার অথবা খালুর কোম্পানিতে আইতেছেন যে যা বলবেন তাই তারা দিবে, তা কিন্তু না। তো যাই হোক, আপনারা যারা বুঝে শুনে আসবেন, এতগুলা টাকা দিয়ে আসবেন, বুঝে শুনে আসবেন, যে কাজটা দিব ওই কাজটা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আস্তে আস্তে আপনার চেঞ্জ হবে। তো আসার পরে একটু কষ্ট হবেই। তো এখন আসি, আমাদের কোম্পানিতে অনেক কিছু হয় যেটা আপনাদের মাঝে আমি শেয়ার করি না। এদিন আগে আমাদের একটা পানির গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
যেখানে আমরা 14 জন লোক ছিলাম, ওই জায়গার মধ্যে পানি নিয়ে যাইতে চাইছিল, তখন রোড অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এক মাস পানি পাই নাই ওই জায়গার মধ্যে। পানি কোনতে আনছি? এই মসজিদ থেকে আনছি, তারপরে তেলের পাম্পের ওই জায়গার থেকে পানি আইনা বোতলে কইরা তারপরে গোসল করছি। এগুলো কিন্তু শেয়ার করি নাই। তারপরে যে জায়গার মধ্যে আসিলাম, সৌদির বাড়িতে কারেন্ট ছিল না, 15 দিন মসজিদে ছিলাম। যারা ইমোতে কথা বলছেন তাদেরকে আমি বলছিলাম, "ভাই, এখন আজান দিব, তো পরবর্তীতে কথা বলবো, আমি এখন বর্তমানে মসজিদে আছি।" অনেকের সাথে আমি শেয়ার করছিলাম, তো কিন্তু এগুলো আমি কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করি নাই। তো 15 দিন আমরা মসজিদে ছিলাম। এখন যদি বলি, "ভাই, বিদেশে অনেক কষ্ট, আইসেন না", তাহলে কেউ বইব না ভাই। কষ্ট আছে, সুখ আছে, দুঃখ আছে, এখানে সব কিছু আছে ভাই, সব কিছু মিলাই ভাই একটা জীবন। এই দেখেন, আপনার পরিবারে সাধারণত দেখেন, আপনার পরিবারে মা বাবারা ঝগড়া করে, ভাই বোন ঝগড়া করে, চাচা চাচিরা ঝগড়া করে, অথবা বাপ অথবা চাচারা ঝগড়া করে, তার মধ্যেও কিন্তু হাসি, দুঃখ, কষ্ট সব কিছু মিলাই কিন্তু জীবন। তো একটা কোম্পানিতে আপনি খালি সুখই করে যাবেন তা কিন্তু না, কষ্ট আসবে, সুখ আসবে, সব কিছুই, ঠিক আছে? তো এইগুলা নিয়ে আপনার মাইনা চলতে হইব। যারা সৌদি আরবে আসবেন, এইগুলা কিন্তু দালাল অথবা এজেন্সি কেউ বলবে না, আমি যেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। তো আমি কিন্তু আপনাদের ভিসা দেই না, কিচ্ছু দেই না, এমনকি এজেন্সির নাম্বার পর্যন্ত দেই না। যদি কোনো কিছু হয় তাহলে আমাকে বলবেন দেখা। অনেকেই বলেন, "ভাই, এজেন্সির নাম্বার দেন", অনেকেই বলেন, "ভাই, একটা ভিসা দেন", অনেকেই বলেন, "ভাই, আপনার ইমোর নাম্বার দেন", আমি কিন্তু সহজে দেই না। তো এইগুলো হইলো ভাই পরিস্থিতি, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সকলকে আবারও জানাই সালাম, আসসালামু আলাইকুম।